শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস, ইংরেজি ক্লাস। আমরা বলছি যে finite verb and non finite ভার্বের মধ্যে যে পার্থক্যটা, তো আমরা যদি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি অবশ্যই পার্থক্য আছে। আর এই পার্থক্যটি খুঁজে পাওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা, আসলে সবাই যদি মনোযোগ সহকারে ক্লাসটি পর্যবেক্ষণ করে তাহলে অবশ্যই ক্লাসটি সম্পর্কে যে ধারণা আসবে সেই ধারণা থেকে আমরা তাদের finite verb and non finite ভার্বের মধ্যে যে পার্থক্য এটি আমরা নির্ণয় করতে পারবো। আমরা জানি finite verb বলতে বাংলায় বোঝানো হয় সমাপিকা ক্রিয়া অর্থ
এবং নন ফাইনাইট ভার্বকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ কোনো বাক্যে এমন একটি ক্রিয়াপদ ব্যবহার করা হলো যে ক্রিয়াপদটির কোনো উচ্চার যে ক্রিয়াপদটি মূলত বাক্যটাকে সম্পূর্ণতা দেয়নি সেটি হচ্ছে মূলত যেটা দেয়নি সেটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব, এবং যেটি দেয় সম্পূর্ণতা দেয় সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব। আমরা জানি টেন্সের যে একটা ইয়ে আছে তিন প্রকার, যেমন tense, present tense, past tense, past tense, তৃতীয় নম্বর হচ্ছে past perfect tense, past perfect tense, past perfect tense, অর্থাৎ present tense, past tense, past perfect tense. এখন যদি আমি এই হিসেবে একটি ভার্বকে চয়ন করি, দেখা যাচ্ছে do verb, do verb. এখন ডু এর পাস্ট কি হতে পারে? অবশ্যই did. Do এর পাস্ট হচ্ছে did, do এর পাস্ট হচ্ছে ডিড. এখন পাস্ট পারফেক্ট কি হতে পারে? পাস্ট পার্টিসিপাল ফর্মটা কি হতে পারে? আমি আবার বলছি, ডু হচ্ছে প্রেজেন্ট ফর্ম, did হচ্ছে পাস্ট ফর্ম, আর পাস্ট পার্টিসিপাল ফর্মটা হচ্ছে done. Do did done, do did done. আমি যেটা টেন্স সম্পর্কে বলেছিলাম ওটা একটু ব্যতিক্রম ছিল, যেমন প্রেজেন্ট পাস্ট পারফেক্ট এমনটা ছিল। আসলে টেন্স হচ্ছে present tense, past tense, future tense, কিন্তু আমাদের এখানে যেটা আসবে আলোচনা present form, past form, past perfect. এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে finite verb এবং non finite verb. যদি আমরা এমনটা নিই যে finite verb আলাদা করে নিই, ফাইনিট, ফাইনিট, আর এখানে হচ্ছে non finite, non finite.
যদি ডু ভার্বটা নিই তাহলে দেখা যাচ্ছে ফাইনাইটের ক্ষেত্রে আমি সিঙ্গেল ভাবে যদি ডু নিই, অথবা এখানে আছে ডাজ, do does, আর এই পাশে নিতে পারি কি, এখানে নিলাম ডিড, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হচ্ছে ডু আর হচ্ছে ডাজ, আর পাস্ট ফর্ম হচ্ছে ডিড. এখন নন ফাইনাইট হিসেবে আমি এই ডু ভার্বটি আরো কত ভাবে লিখতে পারি, যেমন ডান লেখা যায়, লেখা যায় টু do লেখা যায় হ্যাভিং, হ্যাভিং ডান। এখন যদি ডু ভার্বের এতগুলো ফর্ম হয় যে do, does, did, অর্থাৎ ডু হচ্ছে ডু এবং ডাজ হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং ডিড হচ্ছে পাস্ট ফর্ম, কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম যেটা সেটি হচ্ছে ডান এবং টু do, এটা আগে একটা আমি প্রিপোজিশন নিয়ে নিলাম টু do, অর্থাৎ আগে ডু পরে ভি ওয়ান, এটাকে আমরা সাধারণত ইনফিনিটিভ বলে থাকি। আর ডুর সাথে আইএনজি যুক্ত এটাকে বলে থাকি আমরা প্রেজেন্ট পার্টিসিপল হতে পারে বা জেরান্ড। আর এখানে হচ্ছে হ্যাভিং ডান, এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যদি finite verb single single ভাবে কোনো ভার্ব যদি প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম হয় তখন হচ্ছে সেটা finite verb. আর কোনো সেন্টেন্সে যদি সিঙ্গেল ভাবে done, to to do, doing, having done বসানো হয় সেক্ষেত্রে হচ্ছে নন finite verb. আমরা উদাহরণ মাধ্যমে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করছি। যেমন কোন সেন্টেন্স লিখলাম যে I do the work, আমি ফাইনাইট ভার্বের পাশে এই সেন্টেন্সটি লিখলাম, কিন্তু নন ফাইনাইট যেখানে আছে সেখানে যদি আমি একটা লিখি যে I doing the work, I doing the work. আমি আবার বলছি যখন সিঙ্গেল ভাবে ব্যবহার করব, যদি এটার সাথে অন্য কিছু ব্যবহার করি তখন হচ্ছে প্রেক্ষাপট আলাদা, কিন্তু সিঙ্গেল ভাবে ডু ব্যবহার করলাম, এই পাশে ডুইং ব্যবহার করলাম, আবার আমি এই পাশে যেমন he does, he does the work, he does the work, এ পাশে লিখলাম he to do the work. এখন এ পাশে লিখলাম যে they did the work, did did the work, এখানে লিখলাম they they done the work. এখানে আবার লিখতে পারি যে she having, she না লিখি যে you having done the work. এখন আমাদের লক্ষণীয় বিষয়, আমি আজকের যে লাইভে আসলাম আমার মুখ্য বিষয় ছিল যে ফাইনিট এবং নন ফাইনিট, ফাইনিট এবং নন ফাইনিট ভার্ব সম্পর্কে ধারণা দেওয়ার সিঙ্গেল ভাবে। আসলে আমি বলে নিয়েছি প্রথমে যে প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম কোনো ভার্বের সেটি সিঙ্গেল ভাবে ফাইনিট ভার্বের মধ্যে পড়বে, আর নন ফাইনিট আসবে যদি ভার্বের সাথে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কিংবা তার আগে মূল ভার্বের আগে যদি টু যুক্ত হয়, কিংবা পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, কিংবা হ্যাভিং প্লাস ভি থ্রি অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এখন আমরা যদি এটা বাক্যটা বলি যে I do the work, আমি কাজটি করি, এখানে বাক্যটা সঠিক, এখানে যে ভার্বটা ব্যবহার করলাম সেন্টেন্সটি সঠিক। এটা আমরা দেখে আসছি পুরো ছাত্র জীবনে আমরা দেখে আসছি সবসময় যে I do the work বাক্যটি কারেক্ট। কিন্তু যদি আমি লিখি যে I doing the work, আর কিছুই লিখলাম না, এখানে ফুল স্টপ, এটা কোনো জাস্ট একটা সিম্পল সেন্টেন্স, সেই ক্ষেত্রে I doing the work এমন ফরম্যাট আমরা কখনো পাইনি। এর জন্য বলা হচ্ছে এটা একটা বাক্য সমাপন করে না, এর জন্য এটা হচ্ছে নন ফাইনিট ভার্বের মধ্যে আছে। আবার এই পাশে লিখেছি I do the work, I do the work, আমি কাজটি করি, তাহলে এটা ফাইনিট ভার্বের মধ্যে পড়ে। আবার he does, he does the work, অর্থাৎ I do the work এখানে প্রেজেন্ট ফর্ম ছিল, আই মানে he does the work এখানেও প্রেজেন্ট ফর্ম, এখানে বাক্যটা সমাপন হয়েছে, অর্থাৎ এটা ডাজ, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়ার মধ্যে পড়বে, অর্থাৎ finite verb. They did the work, they did the work, এখানে বলা হয়েছে past form, past form form হিসেবে এই বাক্যটা সঠিক, তারা কাজটি করেছিল, তারা কাজটি করেছিল, এটিও সঠিক, অর্থাৎ do, does, did এই সঠিক ব্যবহার করলাম, অবশ্যই এগুলো ফাইনাইট ভার্ব। এই ডান পাশে আমি যদি দেখাই I doing the work, আমি কাজটি করিয়া, অর্থাৎ আমি যে কথা বললাম আমি কাজটি করিয়া, অর্থাৎ শ্রোতার মনে যে একটা প্রশ্ন থেকে গেল কাজটা করিয়ে কি হবে, I to the I to do the work, আমি কাজটি করতে, এই যে এভাবে যদি বলি আমি কাজটি করতে, তখন যে আরো শোনার যে আকাঙ্ক্ষা থাকে, যদি আকাঙ্ক্ষা থাকে তাহলে তো সেটা বাক্য হয় না। আমরা জানি বাংলা যে বাক্য আছে একটি সার্থক বাক্যের তিনটি গুণ আছে, একটি হচ্ছে যোগ্যতা, একটি হচ্ছে আকাঙ্ক্ষা, একটা হচ্ছে আসক্তি, আসক্তি। তো এই যে টু do বা ডুইং ব্যবহার করলাম, এইখানে যেটা হবে কি যে আসক্তির মানে আকাঙ্ক্ষা রয়ে গেল, আসলে বক্তা কি বোঝাতে চাচ্ছেন সেটি শোনার যে আগ্রহটা রয়ে গেল। আর আমি যদি এখানে বলছি he do he to do the work, এমন ব্যবহার আমরা কোথাও পাইনি সিঙ্গেল ভাবে, বা I doing the work এমনটা কোনো সিম্পল সেন্টেন্সে আমরা কখনো পাইনি। এখানে লিখেছি I done, I এখানে লেখা যে they done the work, they done the work, they done the work. এই যে বাক্যটি লিখলাম, এমন বাক্য কি কখনো পেয়েছি না? আমরা যে আগে যে পূর্ব অভিজ্ঞতা থেকে বলে they have done অথবা they had done, এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নেই। সরাসরি যে ভার্বটি ডান অর্থাৎ পাস্ট পার্টিসিপাল ফর্মটি বসিয়ে একটা বাক্য লেখার চেষ্টা করেছি, কিন্তু বাক্যটি আমার হয়নি। এখানে he to do the work, এখানে বাক্যটি হয়নি। I doing the I doing the work, এখানেও বাক্যটি পূর্ণতা পায়নি। আর যদি পূর্ণতা না পায় তাহলে যে ভার্বটি ব্যবহার করছি এই ভার্বটি হবে non finite verb. এখানে you having done এমনটা আমরা কখনো পাইনি একটা সিম্পল সেন্টেন্সে, এর জন্য হ্যাভিং ডান এটি একটি non finite verb, ডান একটি non finite verb, এখানে টু do একটি non finite verb এবং ডুইং non finite verb. তো আমরা কি শিখতে পারলাম যে সিঙ্গেল ভাবে প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম এটা যদি কোনো সেন্টেন্সে সিঙ্গেল ভাবে বসে তাহলে একটা সিম্পল সেন্টেন্সে সেই ভার্বগুলো ফাইনাইট ভার্ব। কিন্তু এপাশে do do আছে অর্থাৎ ভি অন এর সাথে আইএনজি যুক্ত, অথবা টু প্লাস ভি অন, অথবা ভি থ্রি, অথবা হ্যাভিং প্লাস ভি থ্রি, এইগুলো যদি সিঙ্গেল ভাবে ব্যবহার করি, এর সাথে যদি অন্য কোনো অক্সিলারি ভার্ব না ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে এইগুলোই মোটামুটি non finite verb. এখন আমরা যেটা শিখবো যে non finite verb যে ফর্ম ফরম্যাট গুলো দেখানো হলো, যেমন আমরা do verb নিয়ে আসলাম, এভাবে যতগুলো ভার্ব আছে ইংরেজিতে আমরা সবগুলো ভার্ব নিয়ে দেখাতে পারি। যেমন এখানে বলা হচ্ছে নন ফাইনাইট হিসাবে যেটা ছিল যে ডুইং, ডুইং, তারপর আছে টু do, তারপর ডান আছে having plus done, having plus done. এখন এই যে এই যে ভার্বগুলো আছে নন ফাইনাইট ভার্বের যে ফরম্যাট গুলো, এইগুলোর সাথে যদি অক্সিলারি ভার্ব যুক্ত করা হয় এবং সেন্টেন্সে ব্যবহার করা হয় তাহলে অবশ্যই এই ভার্বগুলো কি হয়ে যাবে, finite verb হয়ে যাবে। অর্থাৎ একটি বাক্য সম্পূর্ণ হবে, একটা সিম্পল সেন্টেন্সকে সম্পূর্ণতা দান করবে। যেমন আমি কয়েকটি সেন্টেন্স লিখতে পারি, যেমন এখানে লিখলাম I dash, এখানে লিখলাম ডুইং, ডুইং the work. এখন আমি আগে যেটা ছিল যে যদি এই শূন্যস্থানটা না থাকে I doing the work, তাহলে এই ডুইংটা হচ্ছে নন ফাইনাইট। কিন্তু এটার আগে যদি এম একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয় তাহলে এই টোটালটা মিলে, অর্থাৎ এই যে ভার্বাল ফ্রেজটা হলো, অর্থাৎ auxiliary verb plus main verb হয়ে গেল, এই দুটো মিলে কি হবে, একটি finite verb হয়ে যাবে। এক্ষেত্রে হচ্ছে দুটো মিলে একটা ভার্বাল ফ্রেজ, যখন অক্সিলারি প্লাস মেইন ভার্ব মিলে একটি ভার্বের কাজ করে, অর্থাৎ সম্পূর্ণতা দেয়, অর্থাৎ ফাইনাইট ভার্বের কাজ করে, তখন অক্সিলারি প্লাস মেইন ভার্ব হচ্ছে ভার্বাল ফ্রেজ। আর এখানে এই যেহেতু I am doing the work বাক্যটি সঠিক, এর জন্য এই এম ডুইং এই টোটালটা মিলে হচ্ছে finite verb. শুধু ডুইং finite verb না, আমরা জানি এম হচ্ছে অক্সিলারি ভার্ব, do হচ্ছে মেইন ভার্ব, এবং এই সেন্টেন্সটি ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যার কারণে হচ্ছে ডু এর সাথে আইএনজি যুক্ত হয়েছে। কিন্তু সিঙ্গেল ভাবে যদি I doing the work লিখি তাহলে অবশ্যই এটি non finite verb, কিন্তু আমি লিখলাম I am doing the work, এই ক্ষেত্রে এম প্লাস ডুইং এই দুটো মিলে হয়ে গেল finite verb. আমি যদি লিখি I done the work, তাহলে কি হবে? আমার বক্তার মনে ভাব প্রকাশ পেল না, কিংবা আমাদের যে সেন্টেন্সের যে গঠন আছে সেই গঠন অনুযায়ী বাক্যটি হলো না। অবশ্যই ব্যাকরণের নিয়ম কানুন আছে যে কোথায় কি বসবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট একটা বিষয় আছে, অবশ্যই সেটি ফলো করে। কিন্তু I done the work এটা হলো না। এর আগে যদি আমি হ্যাভ বা হ্যাড ব্যবহার করি, I have done the work, এখন এই দুটো মিলে অর্থাৎ হ্যাভ যে auxiliary verb have have has had আছে, তো এই ডান যে পাস্ট পার্টিসিপাল ফর্ম ছিল এটার সাথে অর্থাৎ বাম পাশে হ্যাভ যে অক্সিলারি ভার্বটি যুক্ত করলাম, এই দুটো অক্সিলারি প্লাস মেইন ভার্ব এটি মিলে আমার হয়ে গেল finite verb. আবার বলছি, non finite ভার্বকে ফাইনাইট করার নিয়ম হচ্ছে যে non finite ভার্বের ভার্বের ফরম্যাটটি ছিল তার সাথে যদি বাম পাশে অক্সিলারি ভার্ব যুক্ত করে দিই তাহলে অবশ্যই সেটি কি হয়ে যাবে? Finite verb. এখন আমি লিখলাম যে I to the work, I to do the work. এখানে যদি এই যে টু do আছে এটা দ্বারা I to do the work, এটা বাক্য কারেকশন নেই, কারণ হচ্ছে এটা বাক্যের মধ্যে পড়ে না, অর্থাৎ এখানে ব্যাকরণগত ভুল আছে। যদি আমি এখানে একটা অক্সিলারি ভার্ব ইউজ করি তাহলে দেখা যাচ্ছে বাক্যটি সঠিক হয়ে যাবে, অর্থাৎ সমাপিকা ক্রিয়ার কাজ করবে। I I have to do, I have to do আমাকে কাজ করতে হয়, I have to do the work. এই যে টু do একটা নন ফাইনাইট ভার্বের ফরম্যাট ছিল, তার আগে হ্যাভ একটি অক্সিলারি ভার্ব যুক্ত করলাম, সেক্ষেত্রে এখানে কি হয়ে গেল? I have to do the work, তার মাধ্যমে বাক্যটি সম্পূর্ণ হলো। এবং এই যে ভার্ব অর্থাৎ I have to do, I have to do, এই এই তিনটা ওয়ার্ড মিলে অর্থাৎ have to do এটা মিলে ভার্বাল যে ফ্রেজ উৎপন্ন হলো, এটার মাধ্যমে আমরা একটা সমাপিকা ক্রিয়া অর্থাৎ ফাইনাইট ভার্বে কাজ করছে। তো আজকের আলোচ্য বিষয় ছিল যে আমরা finite verb কিভাবে চিনব আর non finite verb. আমি যে চারটি ফরম্যাট দিলাম, যেমন doing, to do, done, having done, এরকম যদি থাকে, যেমন থাকতে পারে যে do verb ব্যতীত অন্য কোনো ভার্বও থাকতে পারে, গো, গো এর সাথে যদি আইএনজি যুক্ত হয় গোয়িং হবে, টু গো, গন আছে হ্যাভিং গন, এভাবে যদি থাকে তাহলে যেমন টু গো, গোয়িং, তারপর হচ্ছে গন, আছে হ্যাভিং গন, এভাবে যদি থাকে যে কোনো ভাবে, তাহলে এই চারটে ফরম্যাট হচ্ছে কোনো বাক্যে সিঙ্গেল ভাবে এভাবে যদি ব্যবহার করি, সরাসরি এর আগে কোনো কিছু যুক্ত না করি, তাহলে তাহলে এগুলো হচ্ছে non finite verb, কারণ এগুলো দ্বারা বাক্যের সম্পূর্ণতা দেয় না, অর্থাৎ বক্তার মনে ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না। এইগুলো হচ্ছে non finite verb. আমরা জানি যে সমগ্র যে ভার্ব আছে তাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে finite verb, একটি হচ্ছে non finite verb. তো non finite ভার্বের মধ্যে আমরা জানি জেরান্ড আছে, পার্টিসিপল আছে, ইনফিনিটিভ আছে। এই তিনটি ব্যতীত বাকি যা কিছু আছে, আমরা যদি finite verb বলি, ফাইনাইট ভার্বকে যদি বিভক্ত করে দেখা যাবে একটি প্রিন্সিপাল ভার্ব, একটি অক্সিলারি ভার্ব। এগুলো অনেক প্রকারভেদ আছে, কিন্তু আমাদের আজকের যে আলোচ্য বিষয়টি ছিল জাস্ট ফাইনাইট এবং non finite verb আমরা কিভাবে সহজে চিনতে পারি। তো আশা করি আজকের ক্লাসটির মাধ্যমে তোমরা সকলে উপকৃত হয়েছে এবং আগামী যে ক্লাসগুলো হবে অবশ্যই সেই ক্লাসগুলোর মাধ্যমে আমি চেষ্টা করব সৃজনশীল কিছু তুলে ধরার জন্য। তো অবশ্যই তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে যুক্ত থাকবে এবং আগামী ক্লাসের অগ্রিম ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।